বন্ধুরা, দুপুরে খাওয়া নিয়ে এসে গেছি। আপনাদের সকলকে সেন্স কিচেনে স্বাগত। আজকে দুপুরে খাওয়ায় খুব শর্টকাটই হয়েছে, তাও যেটুকু হয়েছে খুবই ভালো। এই পনির আর ছোটো ছোটো আলু সেই দিয়ে তরকারি করেছি। এমনি আলু না কেটে ছোটো ছোটো আলু দিয়ে, এই ছোটো ছোটো গুঁড়ি আলু গুঁড়ি আলু দিয়ে পনিরের তরকারি করেছি, নিরামিষ এটা। আর করেছি ড্রাই ফিশ, লোটে মাছের যে ড্রাই ফিশ হয় সেই দিয়ে। এটা আমি করিনি, এটা আমার বউ করেছে। পরিবেশন করছি। দেবো আলু বেশি না পনির বেশি?
হ্যাঁ,
এখন পনির দেবো একটু পনির
ঠিক আছে। না না, আর লাগবে না, হয়ে গেছে। করেছে
পনির
লোটে মাছের ভর্তা,
হ্যাঁ, লোটে মাছের
ভর্তা না, শুকনো মাছ।
বাটা বাটা।
ওরা কাঁচা লোটে মাছ ভাববে, লোটে মাছের বলছে, এটা শুকনো মাছ।
না, ড্রাই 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 ফিশের বাটা, ড্রাই ফিশ বাটা।
হুম।
এটা প্রিপারেশনটা বলে দিচ্ছি। এটা তো আদা জিরে বাটা দিয়ে করেছি, আর
একটু লবণটা দেবে আমাকে?
গরম মশলা ফোড়ন দিয়ে আদা জিরে বাটা দিয়ে আর টমেটো পেস্ট দিয়ে এই গুঁড়ি আলু আর পনিরের তরকারিটা করা হয়েছে।
লবণ হ্যাঁ, কম লাগছে।
আর ড্রাই ফিশটা খাওয়ার সময় বলছি ড্রাই ফিশটা কীরকম করা হয়েছে। সবাইকে তো দিয়ে নিই। এটা আপনার আমাদের ক্যামেরা ধরে আছে, ক্যামেরাম্যানের থালি, আমার হাজব্যান্ড। একটু ঝোল দিই কোয়েল, ঝোল লাগবে?
হুম। না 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 না, কিছু না, পনির টনির কিচ্ছু লাগবে না।
কিছু লাগবে না, পনির লাগবে। পনির পড়েনি তোমার পাতে,
পনির পড়েছে, আর কিছু লাগবে না।
দেখ
এই যে পনির, এ রাম, কত পনির দিচ্ছ?
পনির পড়েনি।
হুম।
হ্যাঁ, তখন ঝোল দেবো?
না,
ঝোল লাগবে না? দেখ
হুম।
খাওয়া স্টার্ট করছি।
এত ঝোল আমি খাই না তো, আমার ভালো লাগে।
হুম, ভালোই হয়েছে না খেতে?
হুম, ভালো লাগে।
গুঁড়ি আলু দিয়ে পনিরের তরকারি ভালোই লাগে।
হুম,
এমনি পনির করলে হতো ভালো, এমনি আলু তারপর চিংড়ি।
ভালো হয়েছে খেতে।
শুধু পনির তরকারি হুম সেটা অন্য প্রিপারেশনে ভালো লাগে।
হুম।
এটা তো একটা
আদা জিরে বাটা প্রিপারেশন, এটা ভালো লাগছে।
আদা জিরে বাটা। প্রত্যেক রোববারে তো মাংস হবেই, আজকে মাংস না করে ড্রাই ফিশ বাটা করা হয়েছে।
একটু খাও ড্রাই ফ্রুটস।
হুম, খাবে একটু।
হুম, একটু খেয়ে নাও।
আমাদের বাড়িতে ড্রাই ফিশ হলেই আমার বউ রান্না করে, কারণ ওর হাতে ড্রাই ফিশ রান্না খুবই ভালো। শুধু ড্রাই ফিশ না, সব রান্নাই ভালো। ড্রাই ফিশটা আমাদের খুব ভালো লাগে খেতে। আমিও করি, তবে ওই বেশিরভাগ করে।
হুম, খাও, অল্প
খেয়ে নাও,
তো খাচ্ছি, একটুখানি দেবো নাকি এটা দেবো, পনির দেবো?
খাও।
দাও।
হুম, ওইটুকুনি খেয়ে দেখ,
আগে খেয়ে তো দেখো, তারপর না হয় বেশি নেওয়া যাবে।
খুব বেশি খাবি না। এটা পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়েছে, তারপরে আদা রসুন, তারপরে আস্ত রসুন কুটে দেওয়া হয়েছে। আদা রসুন পেঁয়াজ মেইন, আর টমেটো।
আদা না, শুধু রসুন আর পেঁয়াজ।
আদা না, শুধু রসুন। আদা না, ড্রাই ফিশ আদা দিলে ভালো হয় না, শুধু রসুন আর টমেটো।
হুম, শুধু রসুন আর পেঁয়াজ।
পেঁয়াজ একটু বেশি পরিমাণে দেওয়া হয়, রসুন বাটা প্লাস রসুন থেতো করে দেওয়া হয়েছে। এটা খুব ভালো হয় খেতে। তোমার মাপ মতো তুমি নিয়ে নিও, অল্প দিয়ে দিই।
হুম,
লঙ্কা।
হ্যাঁ,
লঙ্কা তো বলতেই হবে না, লঙ্কা তো দিতেই হয়।
ও খাবে বলেছে?
খায় তো,
না, ও খায় না, ভালোবাসে না।
হ্যাঁ না অল্প দিলাম, দেখা যাক।
বলছে এগুলো আমি খেতে পারি না বাবা, তাই বললো।
হ্যাঁ
হুম, খাক, দিয়েছো অল্প খাক, আমি খাই।
জিজ্ঞেস করে দেবো।
হুম,
খুব ভালো হয়েছে। পনির খেলে খাস।
আজকে বলছে এগুলো আমি খেতে পারি না বাবা, তো গন্ধ কী করে যে খায়, থাক ধরতে হবে না,
ড্রাই ফিশের সাথে বেশি আইটেম হলে ভালো লাগে না খেতে।
একটু ঝাল করতে পারতে গো।
আরও ঝাল বাবা না করেছে, বেশি ঝাল কেউ খেতে পারছে না, মা খেতে পারছে না, বাবা খেতে পারছে না, সবার ইয়ে হচ্ছে, অসুবিধা হচ্ছে।
না না, বেশি ঝাল দিলে খাওয়া যায় না।
কী দেবো পনির?
ঝাল ঝাল
খাবো, এটাই খাবো, পরে খাবো,
খাও, এটা ভালো লাগছে না কেন?
খাবো পরে খাবো।
ভাত দিয়ে দে, যা ভাত আছে একটু ভাত নিবি।
পরে নেবো, তোমরা খাও।
আমাদের খাওয়া হয়ে গেছে, আর নেবো না আমি মাছ।
কেন?
হুম, বেশি খাবো না গো, তারপরে খুব প্রবলেম হবে।
বাবা এবার বসে যাবে।
হুম।
এবার তুমি বসে যাও খেতে। বন্ধুরা, এখানেই সমাপ্তি করছি। আমাদের খাওয়া দাওয়া তো দেখলেন, আপনাদেরও নিশ্চয়ই এখন খাওয়ার সময় হয়ে গেছে। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। এখানেই শেষ করলাম।